ওয়ারিশান ওয়ারিশান সম্পত্তি নিয়ে আসলে খুব একটা প্রবলেমের মধ্যে পড়েছে সাধারণ মানুষ এবং অনেকেই অনেক ধরনের মন্তব্য যে আসলে কেন ভূমি অফিস আমাদেরকে নামজারি দিচ্ছে না। আসলে এটার পিছনে অনেকগুলা কারণ থাকে, আর অনেকগুলা কারণের কারণেই হচ্ছে আপনার বিভিন্ন ভূমি অফিস অর্থাৎ এসিল্যান্ড মহোদয়গণ আপনাদের নামজারিগুলো দিচ্ছে না যে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে। কারণ ওয়ারিশান সম্পত্তি নিয়েই বাংলাদেশের যতগুলা ভূমি মন্ত্রণালয় ভূমির মামলা আছে কোর্টগুলোতে, সে তার এইট্টি পার্সেন্ট মামলা হচ্ছে ফ্যামিলি কেন্দ্রিক। আর এই ফ্যামিলি হচ্ছে মূলত ওয়ারিশান সম্পত্তি নিয়ে, ভাই বোন বা ভাই ভাই, চাচা ভাতিজা, হ্যাঁ, ওই জায়গাটাতে আসলে এই প্রবলেমটা হচ্ছে। এই জন্য ভূমি মন্ত্রণালয় লাস্ট একটা পরিপত্র অর্থাৎ স্পষ্টীকরণ, এই পরিপত্রটা আগেও ছিল, হয়তো এতটা কঠিনভাবে ভূমি অফিস ব্যবহার করেনি, যার কারণে হয়তো মানুষ বা আমরা অনেকে জানি না। তো এখন এই পঁচিশ সালের পর থেকেই আবার নতুন করে এই পরিপত্রটা স্পষ্টীকরণ হিসাবে আপনার দিয়ে দিয়েছে এবং ভূমি অফিসগুলোকে খুব কঠিনভাবেই বলে দেওয়া হয়েছে যেন ওয়ারিশান সম্পত্তি হিসেবে খুব স্ট্রিক্ট থাকে। তারপরও অনেক জায়গায় অনেক হয়তো ক্যাপাসিটি করে আপনি নামজারি করছেন, আসলে এক্ষেত্রে প্রবলেমটা বেশি হয়। তো অবশ্যই আপনার মন্ত্রণালয়ের পলিসি ফলো করে আপনারা নামজারি করুন। তো দেখুন, আসলে আমরা একটু দেখি যে পরিপত্রটাতে কি বলা হয়েছে। তো প্রথমে একটু বলে রাখি, এই পরিপত্রের ডেটটা একটু মিস করেছে, তারিখে আসলে ভুল করেছে, এগারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ, এখানে আসলে দুই হাজার পঁচিশ হওয়ার কথা ছিল। এখানে স্পষ্টীকরণের যে এটা, কারণ হচ্ছে এগারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ না, দুই হাজার পঁচিশ হবে। তো মাঠ প্রশাসন টু ভূমি মন্ত্রণালয়ের আন্ডারে আন্ডার থেকে পরিপত্র জারি করেছে। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি নামজারিকরণের বিষয়টি স্পষ্টীকরণ। তো আসলে এই পরিপত্রটা আগেও ছিল, কিন্তু দ্বিতীয়বার দিতে হয়েছে কেন? কারণ আমরা যারা নামজারি বা জমা খারিজ করি অথবা খাজনা দিচ্ছি, খাজনার ক্ষেত্রে আসলে এতটা প্রবলেম হচ্ছে না, কিন্তু আপনার খারিজ করতে গিয়েই যত প্রবলেম। কারণ ওয়ারিশানদেরকে আমরা আসলে নিজেরাই নিজেদের সাথে দুর্নীতি করি, সেটা আসলে কখনো প্রকাশ করি না। বাই বাইকে বাদ দিয়ে নামজারি করে ফেলছে, ভালো ভালো জমি বা দামি জমিগুলা দেখা যাচ্ছে নিজ নামে নামজারি করছে, কিন্তু দেখা যাচ্ছে ওনার দখল থাকছে না বা বাইরের জমি দেখিয়ে দেখিয়ে উনি নামজারি করছেন এবং পরবর্তীতে দেখা যাচ্ছে নিজেদের মধ্যে একটা হট্টগোল শুরু হয়েছে। অনেক সময় বিশেষ করে বোন, ওনাদের কোনো জমি দখলে থাকে না, এবং ওনারা এখানে আসেও না। তো বোনদেরকে বাদ দিয়ে চেয়ারম্যানের সার্টিফিকেট বানিয়ে নিজেরা নামজারি করে ফেলে, সেক্ষেত্রে বোনরা এর থেকে বাতিল হয়। তো আসলে পৈতৃক সম্পত্তি বোনরা নিবে না, কিন্তু সেটা আসলে কতটুকু সত্য? দেখা যাচ্ছে দশ বছর, পনেরো বছর বা বিশ বছর পরে ভাগ্না বা বোন এসে সেই জমি দাবি করে। তো সেক্ষেত্রে ভূমি অফিসে যখন কোনো খারিজ দেয় সেটা তারা প্রশ্নের সম্মুখীন হয়, কিন্তু আপনি যে আপনার বোনকে ঠকিয়েছেন সেটা কখনো আপনি স্বীকার করেন না। তো এই জন্যই ভূমি মন্ত্রণালয় মূলত আপনাকে এই নতুন আইন করতে বাধ্য হয়েছে। দেখুন, এখানে ওয়ারিশান সূত্রে অর্জিত জমির মালিকদের নাম যে দুইভাবে হতে পারে। কোনো মৃত ব্যক্তি সকল ওয়ারিশদারদের নাম এক খতিয়ানে অন্তর্ভুক্ত করার জন্য ওয়ারিশানগণ যৌথভাবে নাম যে আবেদন করতে পারেন। এটা হচ্ছে আপনার পিতা মৃত্যুর পর উনি যতজন ওয়ারিশান রেখে গেছেন বা খতিয়ানের যিনি মালিক ছিলেন, রেকর্ডীয় মালিক, ওনার ওয়ারিশানরা যদি আপনার খারিজ করতে চান, যতজন ওয়ারিশান আছে, ধরুন আপনার বাবার একজন ছেলে, তাহলে সে একাই করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু এক ছেলে দুই মেয়ে, তো সেই ক্ষেত্রে একজন মেয়ে বা দুই ছেলে এক মেয়ে, একজন ছেলে মারা গিয়েছে, তো ওনার সন্তানাদি এবং স্ত্রী আছে, তাহলে ওনার ওয়ারিশদার কতজন হলো? এক ছেলে এবং এক ছেলে যে মারা গিয়েছে ওনার যে ছেলে মেয়ে রেখে গেছেন তারাও কিন্তু একই খতিয়ানের মালিক হবেন এবং মেয়ে সবাই একটি খতিয়ানে অর্থাৎ যৌথভাবে নামজারি করতে হবে, আপনি এককভাবে নামজারি করতে পারবেন না। আবার যদি আপনি যৌথভাবে না, আপনি এককভাবে করতে চান, তাহলে অবশ্যই আপনাকে বন্টননামা দলিল করতে হবে, ঠিক আছে। যদি আপনি এই যে এখানে দেখুন বলা আছে করার যৌথ নামজারি করার ক্ষেত্রে ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশনের ওয়ারিশান সদস্য সংগ্রহ করে আপনি এটা করতে পারেন, ঠিক আছে। প্রাপ্তির পর আপনি আবেদন করলেন এবং সেক্ষেত্রে বন্টননামা দলিলের প্রয়োজন নেই। অর্থাৎ মূল কথা হচ্ছে আপনার খতিয়ান বা রেকর্ডীয় খতিয়ান যেটা, সেটা ঠিকই থাকবে, শুধু ওয়ারিশদার অর্থাৎ ব্যক্তি চেঞ্জ হয়ে বেশি হবে অথবা কম হবে। কম হওয়ার তো আসলে স্কোপ থাকে না, আমরা যে জনসংখ্যা বাড়ছি তাহলে বাড়বে, ঠিক আছে, কিন্তু জমি ঠিকই থাকবে এবং ওয়ারিশদার বাড়বে এবং ওনাদের খালি অংশটা চেঞ্জ হয়ে আসবে। ওইটাই হচ্ছে মেইন কথা যে আমার খতিয়ান কোনো পরিবর্তন আসবে না, শুধু মালিকানার পরিবর্তন আসবে, স্টেপ বাই স্টেপ যেতে থাকবে। আর যদি আপনি এককভাবে করতে চান যে না আমি সকল ওয়ারিশদারের সাথে আমি থাকবো না, আমি আলাদাভাবে করতে চাই, সেক্ষেত্রে আপনাদের বন্টননামা দলিল লাগবে, যেন পরবর্তীতে আপনাদের কেউ বা আপনার ওয়ারিশদার কেউ এসব প্রশ্ন করতে না পারে এবং আপনাকে ভালো জমি খারিজের সুযোগ দেওয়া হয়েছে এরকম যেন প্রশ্নের সম্মুখীন কাউকে না হতে হয় এবং আপনাদের মাঝেও যেন কোনো ধরনের প্রবলেম সৃষ্টি না হয়।
এই যে এখানে ওয়ারিশগণ যদি জমাভাগের মাধ্যমে পৃথক পৃথক খতিয়ান সৃজন করে তাহলে আলাদাভাবে ভূমি উন্নয়ন করে দিতে চান, তাহলে ওয়ারিশগণ প্রাপ্যতা অনুযায়ী সে যে কোনো দাগ আপনার এখানে অনেকে আপনার এই করেন যে আমি দাগে দাগে নিব, আসলে দাগে দাগে কি আপনার জমি ভাগ করে নিয়েছেন? আসলে এটা ম্যাক্সিমাম ফ্যামিলিতেই না, একশোটার মধ্যে আপনার ফিফ পঁচানব্বই পার্সেন্ট ফ্যামিলিতেই এইটা মানান না, মানায় না। কারণ সবাই একজন এক দাগে নিয়েছে, অন্যজন আরেক দাগে নিয়েছে, এমনটাই হয়ে থাকে আমাদের ম্যাক্সিমাম। তো হয়তো অল্প সংখ্যক কিছু ফ্যামিলিতে অল্প জমি, সেক্ষেত্রে হয়তো দাগে দাগে সবাই নিয়েছে অল্প অল্প করে। আর সেটা যে আপনি দাগে দাগে নিয়েছেন সেটা আসলে সঠিকতা যাচাই করা খুবই কষ্টসাধ্য। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই বন্টননামা দলিল সম্পাদন করে রেজিস্টার করে তারপর আপনি আপনার দাগে দাগে আপনি অথবা যে কোনো দাগে জমি নিতে পারেন, তাতে ভূমি অফিস বা ভূমি মন্ত্রণালয়ের কোনো সমস্যা নেই। আবার সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরাধিকারী প্রাপ্ত জমি স্থাবর সম্পত্তি ওয়ারিশন মূলে উত্তরাধিকার কর্তৃক যৌথভাবে নামজারি রেকর্ড সংশোধন আবেদন করা হলে অনেক ক্ষেত্রে তা নামঞ্জুর করা হচ্ছে যত না। যদি আপনার এরকম হয় যে না আপনারা সকল ওয়ারিশদার একসাথে নামজারি আবেদন করেছেন, যদি কোনো ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা এটা দিতে অপারগ হন অথবা আপনারা অ্যাসিল্যান্ড অফিসে যদি এটা বাতিল হয় যে ওয়ারিশান সম্পত্তি আপনার খারিজের সুযোগ দেওয়া হচ্ছে না, সেক্ষেত্রে আপনি অবশ্যই অ্যাসিল্যান্ড মহোদয়ের সাথে যোগাযোগ করতে পারেন, করে তারপর আপনি দেখবেন যে আসলে উনি কেন বাতিল করলো। আর আপনি যদি না যান, আপনি যদি আপনি প্রশ্নই করতে না পারেন, তাহলে আসলে আপনি কি জানতে জানবেন আর কি বা বুঝবেন। সেক্ষেত্রে আমার কথা হচ্ছে আপনারা যদি সকল ওয়ারিশদার আপনার মনে যদি চুরি না থাকে তাহলে অবশ্যই আপনি আপনার জায়গা থেকে বুক ফুলিয়ে আপনি জিজ্ঞাসা করতে পারেন কেন বাতিল করা হয়েছে। যদি এরকম ওয়ারিশনের কথা বলা হয় তাহলে আপনি আপনার যে ওয়ারিশান সবাই উপস্থিত হয়ে ওনাকে দেখাতে পারেন যে না আমরা সকলে মিলিয়ে করছি, আপনি অবশ্যই এটা আমাদের মঞ্জুর করতে হবে এবং উনি বাধ্য আপনাদের এই নামজারি মঞ্জুর করতে। তারপর যদি না হয় অবশ্যই আপনি আপনার ঊর্ধ্বতন মিনিস্ট্রির হটলাইন আছে, হটলাইনে আপনি যোগাযোগ করে সেই কাজটা করতে পারেন। আর আমি এরকম যেটা আমি জানি অবশ্যই ওনারা বন্টননামা ব্যতীতই আপনাকে যদি সকল ওয়ারিশান মিলে আপনি আবেদন করেন আপনাকে খারিজ বা নামজারি মঞ্জুর করতে বাধ্য, এটা সবার ক্ষেত্রে। আর মূলত আমরা ওয়ারিশানটা নিজেরাই দেখা যায় ভুলভাবে উপস্থাপন করার কারণেই এসব আইন সৃষ্টি হয়। আইন আসলে কারোর জন্য হয় না, কিন্তু এমনি এমনি হয় না, কারণ কোনো না কোনো কারণ থেকে যায়, সেটা আপনি আপনাকে নিজেকে প্রশ্ন করলেই পেয়ে যাবেন।
তো আশা করি এই পরিপত্রটা আবার স্পষ্টীকরণের জন্য নতুন করে দেওয়া এবং এসিল্যান্ড অফিস বা ভূমি অফিসগুলো আপনাদেরকে জোর করার কারণই হচ্ছে আমাদের মাঝের বা আপনার ব্যক্তি জীবনে চলার ক্ষেত্রে আপনি নিজেদের যে প্রবলেমগুলো আছে এগুলো সলভ করার জন্য একটা নতুন সিস্টেম দাঁড় করানোর জন্য। অন্যথায় কন্টিনিউ এই প্রবলেমগুলো চলতে থাকবে এবং একটা সময় একটা হানাহানি মারামারিতে পরিণত হয়। তো আশা করি ভিউয়ার্স আপনি বুঝতে পারছেন যে কী জন্য এই পরিপত্রটা আসছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন আপনার পাশের বা প্রতিবেশী এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজন ওনারাও দেখতে পারে কেন আসলে পরিপত্র বা কেন এরকম ভাবে ওয়ারিশান সম্পত্তি এককভাবে মঞ্জুর করছে না নামজারি, তাহলে ওনারাও ক্লিয়ার হয়ে যাবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।